Hello, welcome to Adda247 Bengali Smart School. আজকে একটা দারুণ ফাটাফাটি ভিডিও নিয়ে চলে এসেছি। কেন বলছি দারুণ ফাটাফাটি ভিডিও? কারণ আমাকে প্রত্যেকে প্রায় কোয়েশ্চেন করে করে পাগল করে দিয়েছে, স্যার ওবিসির যে এই সার্টিফিকেট আমি এ ক্যাটাগরিতে পড়ছি নাকি বি ক্যাটাগরিতে পড়ছি নাকি 2010-এর আগে পরে কিভাবে কি অ্যাপ্লাই, সমস্ত কিছু তথ্য আজকে এই ভিডিওতে আমি দিয়ে দেবো তোমাদের। আর কোনো অসুবিধা থাকছে না, তোদের এই কনফিউশন থাকবে না এই ভিডিওটা দেখার পর, I hope so. চল প্রথমেই তোরা দেখ, আমি একটা ওয়েবসাইট খুলে নিয়েছি, সেটা হচ্ছে castecertificatewb.gov.in। এই ওয়েবসাইটটা প্রথমত তোদের জানতে হবে বা এই ওয়েবসাইটটা খুলে নিতে হবে, এবং এই ওয়েবসাইটটায় ক্লিক করার সাথে সাথেই, খোলবার সাথে সাথেই তোদের এরকম একটা পেজ চলে আসবে, যেখানে all applicants from the classes in attached একটা লিস্ট। এই লিস্টটায় যেই আমি ক্লিক করব, সঙ্গে সঙ্গে আমার কাছে নতুন যে লিস্ট, ঠিক আছে, এই যে category wise list of other backward classes OBC recognise by government of West Bengal, ঠিক আছে, 3/6/2025 তোরা দেখতেই পাচ্ছিস সম্পূর্ণ যে নতুন লিস্টটা, এই লিস্টটা তোদের সামনে কিন্তু খুলে যাচ্ছে, ঠিক আছে। এটা তো গেল প্রথম ব্যাপারটা, যে তোরা ওই লিস্টটা কোথা থেকে দেখবি না দেখবি সব কিন্তু আমি বলে দিলাম, এখান থেকে তোরা লিস্টটা পেয়ে যাবি। এছাড়াও যদি কোনো অসুখ মানে এই লিস্টটা চাই আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাস, আমি কমেন্ট সেকশনে পিন কমেন্ট করে দেবো, বা টেলিগ্রাম গ্রুপ বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো। এনিওয়ে, তো এটা তো গেল তোদের ওই লিস্টটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এই লিস্টটা তো আমি পেয়ে গেলাম, ভালো কথা স্যার, বুঝলাম। এবার যে বিষয়টা সেটা কি, সেটা হচ্ছে যে আমি এ ক্যাটাগরিতে নাকি বি ক্যাটাগরিতে আমার সার্টিফিকেট কি রিভ্যালিডেশন করতে হবে নাকি রি ইস্যু করতে হবে, এই জায়গাটাতে মেন কনফিউশন আমার তৈরি হয়ে রয়েছে যে আমি রিভ্যালিডেশন করব নাকি রি ইস্যু করব, এই দুটোর মধ্যে একটা তফাৎ আছে, একটু এই জায়গাটা আমায় বুঝে নিতে হবে। প্রথমত আমি প্রথম কথাটা বলছি রিভ্যালিডেশন নিয়ে, প্লিজ নোট যে আমি এখন কি বলছি, কি নিয়ে কথা বলছি, রিভ্যালিডেশন নিয়ে, not re issue. আমি এই রিভ্যালিডেশন শেষ করে রি ইস্যুতে যাব। এবার রিভ্যালিডেশন আমরা কারা করব? 2010-এর আগে যাদের ওবিসি সার্টিফিকেট ছিল। আচ্ছা, আমি সেন্ট্রাল আর স্টেটকেও আলাদা করে বলবো, আমি এখন যা যা বলছি সব স্টেট নিয়ে বলছি, কেমন, আমাদের ওয়েস্ট বেঙ্গল নিয়ে বলছি, এরপর আমি সেন্ট্রাল নিয়েও বলে দেবো, যেটা এনসিএল যেটার ব্যাপারটা, সেই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দেবো, কেমন। তো যেটা আমি বলতে চাইছিলাম যে যাদের 2010-এর আগে ওবিসি সার্টিফিকেট রয়েছে তারা কি করব, যে 64টা ক্যাটাগরি আমার ছিল, ঠিক আছে, 64টা কাস্ট আমার ছিল ওবিসির মধ্যে, কেমন, সেই 64টা অ্যাকচুয়ালি প্রথম 2010-এর আগে 66টা ছিল, তো তারপরে দুটোকে এখনো ওটাকে মানে দেখা হচ্ছে, ওটার এখনো সার্ভে চলছে বাকি দুটোর যেটা, তো আমি 64টা ধরেই এগোচ্ছি। তো ওই 64টার যে কাস্ট যারা রয়েছে, তো তাদের জন্য কি করতে হবে? তাদের জন্য রিভ্যালিডেশন করতে হবে, ঠিক আছে? তারা এখন ওবিসি নতুন যে লিস্টে সেটা ওবিসি এ বা বি অনুযায়ী তারা চলে আসছে। বাকি যে 76টা যে কাস্ট, ঠিক আছে, ওই যে দুটো নিয়ে আমি বললাম 74 + 2 76, এদেরকে হাইকোর্ট থেকে কি করা হয়েছিল? ডিলিস্টেড করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো তাদেরকে করতে হবে রি ইস্যু। Clear concept? এবার আমি 2010-এর আগে যদি হয় তাহলে আমি রিভ্যালিডেশন করব। কিভাবে করব? আমি এই ওয়েবসাইটটা যাব, এখানে ওবিসি বলে একটা অপশান আছে, খুললাম। এখানে আমি দেখতে পাচ্ছি যে check certificate revalidated reissued on or after 1/8, মানে এই যে নোটিশটা বলে দিয়েছিল, মানে 1/8 অর্থাৎ অগাস্ট 1 তারিখ 2025-এর পর থেকে। এটাই যেই যাব আমি ক্লিক করব, সঙ্গে সঙ্গে খুলে যাবে। এখানে আমার সার্টিফিকেট নাম্বার দিতে হবে, ঠিক আছে? সার্টিফিকেট নাম্বার দেওয়ার সাথে সাথে আমি সার্চ করব। তো এই মুহূর্তে আমার কাছে কোনো সার্টিফিকেট নাম্বার নেই। যদি মনে হয় কারোর সার্টিফিকেট নাম্বার দিয়ে আমায় এরকমভাবে একটা ভিডিও বানিয়ে দিতে হবে, তাহলে আমায় বলিস, আমি অবশ্যই বানিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, আমি আগে ব্যাপারটা বোঝাই। তো এখান থেকে তাহলে আমি চেক করে নিলাম কেমন, আমি এখন ওবিসি এ না বিতে পড়ছি, কেমন, কারণ আমার তো 2010-এর আগে ওই 64টার মধ্যে পড়ছে, তাহলে আমায় রিভ্যালিডেশন করতে হচ্ছে। তাহলে আমি ওটাই দেখে নিলাম যে আমি ওবিসি এ না বি এর মধ্যে পড়ছি, হয়ে গেল। তাহলে এখান থেকে আমি নতুন একটা সার্টিফিকেট পেয়ে গেলাম, ঠিক, কোনো অসুবিধা নেই। এবার এই যে এইটাকে তোদের কি করতে হবে না, এইটাকে নিয়ে তোদের বিডিও অফিস যেতে হবে। মানে কি কি নিয়ে তোদেরকে এই যে বিডিও অফিসে, প্রত্যেকটা বিডিও অফিসেই বিসিডব্লিউ বলে একটা সেকশন থাকবে, ঠিক আছে? অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার বলে একটা সেকশন থাকবে। সেখানে গিয়ে তোদের একটু জেনে নেওয়া ভালো যে কি কি ডকুমেন্টস লাগবে। আমি তাও একটা বলে দিচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে। এই যে সার্টিফিকেটটা এবং তার সাথে আধার কার্ড, ভোটার কার্ড এবং যে ইনকামের যে সার্টিফিকেট সেটা লাগবে। এখন আমরা জানি যে ওবিসি এটা হচ্ছে ওবিসি এ আর বিটাকে কিভাবে ভাগ করা হয়েছে, সব থেকে বেশি ব্যাকওয়ার্ড এ, তার থেকে একটু কম ব্যাকওয়ার্ড বি, এইভাবে আমাদের ভাগ করা হয়েছে, তাই তো? ওবিসি এ এবং ওবিসি বিটাকে, ঠিক আছে? তো এইগুলো নিয়ে মানে ইনকামের সার্টিফিকেট, আধার এবং ভোটার, এইগুলো নিয়ে তোদের যেতে হবে হচ্ছে কোথায়? বিডিও অফিসে। এবার এই বিসিডব্লিউ যে সেকশনটা বললাম, এখানে গিয়ে জিজ্ঞেস করলে ওরা সমস্ত তথ্য তোদের বলে দেবে। তবে আর একটা জিনিস আমি বলে রাখি, এবার বিভিন্ন অফিস অনুযায়ী কিন্তু এই সার্টিফিকেটগুলো একটু হয়তো এটার বদলে ওটা, ওটার বদলে এটা, এটা হতে পারে, সেটা একটু আমার মনে হয় অফিসে গিয়ে জেনে নেওয়া ভালো। তারপর ওখানে জমা দিলে সেটা সাবমিট করলে তারপর আস্তে আস্তে প্রসেস হয়ে সবকিছু ওখান থেকে হয়ে যাবে। এটা গেল যারা 2010-এর আগে ওই 64টা। এরপর আসছি যেটা এই 76 জন যারা রয়েছে, কেমন, মানে 76টা যে কাস্ট যাদের মানে ডিলিস্টেড করে দেওয়া হয়েছিল, তাদের এখন নতুন লিস্ট ওবিসি এ বা ওবিসি বি অনুযায়ী যাদের হয়েছে, তো তাদেরকে করতে হবে রি ইস্যু। বোঝা গেছে? তাদেরকে করতে হবে কি তাহলে? রি ইস্যু। কেমন? ঠিক একই প্রসিডিওর, তার সার্টিফিকেট নাম্বার দেবে, চেক করবে, করবার পর একইভাবে এই ডকুমেন্টসগুলো নিয়ে আবার বিডিও অফিসে যাবে এবং সেখানে দিলে তারা অটোমেটিক্যালি আস্তে আস্তে এগুলোকে প্রসেস করবে। আর একটা ছোট্ট জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে যে যাদের হয়তো এই যে সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ হয়তো সেই পুরনো সেই হাতে লেখা সার্টিফিকেট ওরকম রয়ে গেছে, ঠিক আছে, তারা কি করবে? যাদের ওই পুরনো সার্টিফিকেট মানে হাতে লেখা ওরকম রয়ে গেছে, তারা কি করবে? তাদের জন্য এই যে এইখানে গিয়ে, ঠিক আছে, এইখানে গিয়ে কি করতে হবে, আমায় অ্যাপ্লিকেশন, যেহেতু আমার কাছে নেই এখন এই মুহূর্তে কোনো, তো মানে কোনো ইয়ে নেই, কি বলে, কোনো ওবিসির এরকম নাম্বার বা ইয়ে নেই, তো সেই জন্য আমি এখানে দেখাতে পারছি না। তো যদি প্রয়োজন হয় আমায় বলিস, আমি সেটাও দেখিয়ে দেবো এখানে করে। তো যাই হোক, এখানে সেই সার্টিফিকেট নাম্বারটা দিলে, মানে ওল্ড সার্টিফিকেট নাম্বার দিলে, year of issue, issuing authority, এগুলো দিলে কিন্তু, নেম, ডেট অফ ইস্যু, এগুলো দিলে কিন্তু তার নতুন যে সার্টিফিকেট নাম্বার সেটা কিন্তু সবকিছু ডিটেল এবং কোন ক্যাটাগরির মধ্যে সবকিছু ওখানে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু সেটাও চলে আসবে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এই ওয়েবসাইটটাকে একটু মাথায় রাখতে হবে, যেটা আমি বললাম আর কি, কেমন? তাহলে এখান থেকেই কিন্তু আমরা এই কাজগুলোকে সম্পূর্ণ করে ফেলতে পারছি। এবার একটা জিনিস, ওই যে দুটো কাজ বললাম না, যে ওই 66টা, এখানে একটা কি সমস্যা হয়ে রয়েছে, সেটা হচ্ছে হয়েছে এরকম কি যে এর একটা কনফিউশন সবার কাছে আছে, হয়তো আমি ওবিসি এর মধ্যে আছি, আমি ওবিসি এতে আগেও ছিলাম এখনো আছি, বা আমি হয়তো ওবিসি বিতে আগেও ছিলাম এখনো আছি, ঠিক আছে। এই ধরনের কেসগুলোর ক্ষেত্রে আমি কি করব, রিভ্যালিডেশন, ঠিক আছে, রি ইস্যু নয়, রিভ্যালিডেশন, বোঝা গেছে? অর্থাৎ ওই 64টা কেসের মধ্যেই পড়ছি আমি, যাদের চেঞ্জ হয়েছে। অর্থাৎ চেঞ্জ হয়েছে বলতে অনেক ক্ষেত্রে এরকম হয়েছে, দেখা গেলো আমার বাবার যে সার্টিফিকেট সেটা 2010-এর আগের, কেমন, কিন্তু আমি যখন ওই সার্টিফিকেট নিয়ে নেক্সট টাইম যাচ্ছি, দেখা যাচ্ছে সেটা ওবিসি এ বা ওবিসি বি এর মধ্যে চলে আসছে, ঠিক আছে। তো তাহলে আমাকে সেক্ষেত্রে রিভ্যালিডেশন করে নিতে হচ্ছে, আমি তো বলেও দিলাম বুঝিয়ে সেটাকে, ঠিক আছে। আর যাদের ওই 76-এর মধ্যে যেটা ডিলিস্টেড করে দিয়েছিল, তাদেরকেও এখন এই নতুন যে লিস্ট অনুযায়ী সেটা দেখে নিয়ে চেক করে নিয়ে তারপরে সেটাকে কি করতে হবে, সেটাকে বিডিও অফিসে গিয়ে সেই সার্টিফিকেট এবং তার সাথে সাথে মানে যে অ্যাকনোলেজমেন্ট যে স্লিপটা দেবে সেটা, তার সাথে সাথে তোদের যে ডকুমেন্টসগুলো আছে অর্থাৎ আধার, ভোটার, এগুলো নিয়ে গিয়ে কোথায় যেতে হবে, বিডিও অফিসে, ঠিক আছে। বিসিডব্লিউ বলে যে ইয়ে আছে, অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার যে সেকশন আছে, সেখানে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসগুলো নিয়ে যা, সেগুলোই মোরলেস লাগবে, দিয়ে তারপর সেখান থেকে কিন্তু তোরা সমস্ত তথ্য কিন্তু জানতে পেরে যাবি, কেমন, কোনো অসুবিধা নেই। আর পরবর্তীতে আমি আরও ইন ডিটেলিং বলতে মানে এই যে আমার কাছে দেখুন কোনো সার্টিফিকেট নাম্বার নেই, তোদের যদি মনে হয় স্যার আমার এই সার্টিফিকেট নাম্বারটা রয়েছে, আমায় যদি একটু কাইন্ডলি বলে দেন, তাহলে আমি একদম এরকম ইউটিউবে পুরো একদম ভিডিও ওয়াইটিতে তোদের বানিয়ে দিয়ে দেবো, কেমন? তাহলে আরও তোদের সুবিধা হবে। তো আমায় তাহলে সেই জন্য একটু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিস, কেমন? হোয়াটসঅ্যাপ করে একটু জানিয়ে দিস যে স্যার এই হচ্ছে আমার নাম্বার, আপনি একটু এটাকে দেখিয়ে দিন কিভাবে কি করব, কিভাবে প্রসিডিওর করব, আমি নিশ্চয়ই সেটাকে তখন করে দেবো, ঠিক আছে। তো তাও এরপরেও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলিস না, কমেন্ট করে দে, কমেন্ট সেকশনে জানিয়ে দে যে তোদের এখনো কি অসুবিধা হচ্ছে, কি সমস্যা হচ্ছে, আমি নিশ্চয়ই গাইড করব। আচ্ছা, এর সাথে আর একটা জিনিস বলি, সেটা কি, সেটা হচ্ছে এনসিএল, অর্থাৎ নন ক্রিমি যে সার্টিফিকেটটা, ঠিক আছে, অর্থাৎ যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, অর্থাৎ সেন্ট্রালের যে ওবিসি সার্টিফিকেট, ঠিক আছে, কি বললাম, নন ক্রিমি লেয়ারের যে সার্টিফিকেট, ঠিক আছে, নন ক্রিমি লেয়ারের যে সার্টিফিকেট, এটার ক্ষেত্রে একটু মাথায় রাখিস সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে সার্টিফিকেট কেমন, সেটা কিন্তু আমাদের স্টেটের মধ্যেও পড়ে। আমি বোঝাতে পারলাম? সেন্ট্রাল গভর্নমেন্টের যদি আমি ওবিসি হয়ে থাকি তাহলে আমি কিন্তু সেটা স্টেটের ওবিসির মধ্যে অবশ্যই পড়বো, কিন্তু এরকম কোনো মানে নেই যে আমি স্টেটের ওবিসি মানে সেন্ট্রালের ওবিসির মধ্যেও আসছি। Is that clear to everybody? কেমন? ওকে, এটা বোঝা গেছে। এই যে এনসিএল, এই ব্যাপারটা কিভাবে আসে, এটা হচ্ছে ইনকামের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে। এগুলো তোরা আর্টিকেলেও পড়ে থাকবি যে ইনকাম 8 লাখের বেশি বা কম কি মানে কতটা কি আছে, সেই অনুযায়ী কিন্তু এই সার্টিফিকেটটা তৈরি হয়ে থাকে। আর একটা সার্টিফিকেট হচ্ছে ইডাব্লিউএস। এই ইডাব্লিউএস এর জন্য আর একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে সেন্ট্রালের যদি আমি ওবিসি সার্টিফিকেট থাকে তাহলে আমি ইডাব্লিউএস এর জন্য অ্যাপ্লিকেবল নই, বাট যদি আমার স্টেট সার্টিফিকেট থাকে ওবিসি, তাহলে তার মধ্যে কিছু ক্রাইটেরিয়া মানে কিছু কাজ থাকে যেগুলো কিন্তু ইডাব্লিউএস এর জন্য অ্যাপ্লিকেবল। কি বোঝা গেছে? কি বললাম আবারও, সেন্ট্রালের যে এনসিএল আছে, ঠিক আছে, সেন্ট্রালের যদি আমি ওবিসি হই তাহলে কিন্তু আমি ইডাব্লিউএস এর জন্য অ্যাপ্লিকেবল নই, এলিজিবল নই, বাট যদি আমি স্টেটের হই, স্টেটের এমন কিছু কাজ আছে যেগুলোর জন্য আমি এলিজিবল। তাহলে এনসিএল ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ আমি যদি সেন্ট্রালের হই, সেন্ট্রালের ওবিসি সার্টিফিকেট আমার কাছে থাকে, তার মানে সেটা কিন্তু স্টেটেও ভ্যালিড, সেটা স্টেটেও কিন্তু ওটাই প্রযোজ্য, ওটাই ভ্যালিড, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু আমার কাছে যদি স্টেটের থাকে তাহলে আমায় দেখে নিতে হবে সেটা সেন্ট্রালের মধ্যেও পড়ছে কি পড়ছে না। আমি বোঝাতে পেরেছি আশা করি, পুরো বিষয়টাকে ক্লিয়ার করে দিতে পেরেছি। কেমন? কারণ সেন্ট্রালের এক্সামের জন্য কিন্তু অনেক সময় এই জিনিসগুলো চাই। এবার সেন্ট্রালের এই যে আমি বললাম সেন্ট্রাল ওবিসির জন্য, এই যে এনসিএল এর জন্য তোদেরকে কিন্তু একইভাবেই অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং তার সাথে সাথে ইনকামের ডকুমেন্টস এবং তার সাথে আধার, ভোটার, প্যান এগুলো নিয়ে বিডিও অফিসে গিয়ে তোদের জমা করতে হবে। কেমন? এবার এগুলোর জন্য আবারও বললাম বিডিও অফিসে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলোর জন্য একবার জেনে নেওয়া ভালো গিয়ে। সেটা ওই বললামই বিসিডব্লিউ বলে যে সেকশন আছে সেখান থেকে তোরা জেনে নিতে পারবি, বা বিভিন্ন অফিসে বিভিন্ন রকম ক্রাইটেরিয়া মানে তাদের সেগমেন্ট আছে, সেখান থেকে তোরা সব জেনে এইভাবে অ্যাপ্লাই করতে পারবি। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো অসুবিধা থাকে আবারও বললাম তাহলে কিন্তু কমেন্ট সেকশনে আমায় কমেন্ট করিস, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোদের যে যে প্রশ্নগুলো এখনও রয়ে যাবে আমি সব প্রশ্নের উত্তর অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো কোনো ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, tata, সবাই ভালো থাকিস। আশা করি তোদেরকে কিছুটা হলেও সাহায্য করতে পারলাম। Thank you.